বন্ধ করলে সিলগালা করে দিব। সব জায়গায় রসুন বিক্রি করছে 3400, আপনি বিক্রি করছেন 3500।
দিয়ে দেন। আমার
এখানেই তো সমস্যা। এইভাবে বারবার হাত বদল হইতে হইতে তো জিনিসের দাম বাড়ে। চাল তো একটাই, তাহলে কেউ বিক্রি করবে 3400, কেউ 3500 কেন? তার মানে এখানে একটু ঝামেলা আছে।
ওই যে দেন
কবে আপনি জরিমানা দিলেন সেটা মুখ্য বিষয় নয়। আপনার অনিয়ম পেলে আপনাকে জরিমানা হবে। এখানে বড় কোনটা? এই চারটার মধ্যে বড় কোনটা?
মাঝখানে
মাঝখানের নাম কি? হ্যাঁ, সাঁতারকুল। না কই ম্যানেজার কই?
নাম আছে তো
দোকান বন্ধ করেন না, হ্যাঁ বন্ধ করলে সিলগালা করে দিব। আর আছে গোডাউন আছে? আর প্রথমটা কি মিনিকেট ডায়মন্ড কত?
না, ডায়মন্ড মিনিকেট 4150 টাকা।
আপনি তো পাইকারি বিক্রেতা না?
জি
আপনার লাইসেন্স কিন্তু পাইকারি 300 মেট্রিক টন 30 দিন, তাই তো?
জি
আর আপনি যেটা বিক্রি করছেন ডায়মন্ড মিনিকেট হলো 4150, আর 25 কেজির বস্তা 2200। কত?
আমার ভাই অপবিবেক 25 কেজি 22 অপবিবেক অপবিবেকে
2200। ক্যাশ মেমো দেন তো। আর এগুলো ক্রয় রসিদ বের করেন। এটা কি আজকের?
আছে বেচা কিনে নেই
গতকাল ক্যাশ মেমো দেন। হুম হুম, ক্রয় রসিদ বের করছেন। এটা কোনটার? ডায়মন্ড।
ডায়মন্ড মিনিকেট।
কবে কিনছেন? 6 তারিখ।
জি
ডায়মন্ড মিনিকেট, ডায়মন্ড মিনিকেট 20 ব্যাগ নিছেন 4050।
জি 4050 আর ভাড়া যোগ ভাড়া আছে আপনার 80 টাকা 85 টাকার মতন পড়ে।
ভাড়া কত? 75 টাকা। তো 85 যোগ দেন, 4050 আর 85,
4050 আর 85।
4135। আর ইয়া নাজির কত ডায়মন্ডের?
ডায়মন্ডের নাজির আপনার
আপনি বিক্রি করছেন কত সেটা বলেন।
আমি নাজির বিক্রি করতেছি আপনার 2250।
না ভাই, আমি 50 কেজির বস্তা
50 কেজির বস্তা আছে আপনার 4400 টাকা,
কই? 4400 কোথায়? তালিকায় কই?
4300,
একবার বলেন 4400, একবার 4300, দুই ধরনের কথা কেন?
4400 টাকা, 4300 টাকা আমার কিনা বলছি। এই যে 4600 টাকা, 4500
তাহলে আপনি বিক্রি করেন কত?
বিক্রি সব 4500 বেশি, 4400 বেশি। এটা আপনার এটা আরেকটা ছিল নাহিদের নাজির, ওটা নাই আমার কাছে, এই জন্য আগের রেট দেওয়া, ওই চাল শেষ।
4500 বিক্রি করেন।
জি
তো 4300 টাকায় কিনে যদি আপনার 4500 বিক্রি করেন, আপনি তো পাইকার, প্রতি বস্তায় 200 টাকা লাভ করেন।
আর ভাড়া আছে 85 টাকা, ভাড়া আছে 85 টাকা,
হ্যাঁ তো হ্যাঁ করেন, তাও তো আপনার 150 টাকার উপরে হয়।
150 টাকা না তো আমরা 4300 আর 85 টাকা,
তো সাথে কত যোগ করছেন?
85 গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া চালান দেন, গাড়ি ভাড়া চালান দেন। কয় বস্তা আনছেন?
বড় বস্তা হিসেবে 280 বস্তা।
মানে 50 বস্তা 280, আর ছোট বস্তা
জি ছোট বড় মিলে 390 টাকা, বড় হিসাবে 280 টাকা।
300 মনে হয়। হ্যাঁ, তাহলে প্রতি বস্তায় কত পড়ে? কত? 14,400।
জি 150,
14,400। হ্যাঁ, টোটাল কয় কেজি হয়? 1400 কেজি, 390 বস্তা।
1400 কেজি, ছোট বড় 290।
তো তাহলে তো আপনার 80 করে পড়ে না, তো 5 টাকা কোথায়?
নামানির বিল আছে না আপনার? গাড়ি না, গাড়ি ভাড়া নামানির বিল আছে, 7 টাকা দিতে হয়।
আমার তো হিসাবে তো 55 টাকা আসে।
আপনার ব্যাংকে ডিডি খরচ হয় আমাদের একটা খরচ আছে,
ওটা আপনার এটা টোটাল ব্যবসার মধ্যে আপনি এখানে অ্যাড হবে শুধু লেবার খরচ আর হলো ট্রান্সপোর্ট।
লেবারের বিল হবে। জি,
হ্যাঁ, তো আসে তো 55 টাকা, 55 টাকা আসে।
গাড়ি ভাড়া বেশি হইব না, কত 80 টাকার উপরে।
হ্যাঁ, গাড়ি ভাড়া লেবার মিলে আপনি হিসাব করেন, করেন আপনি।
আমি দেখছি আপনি এটা দেখেন,
আপনি এবারে যে আপনি 85 টাকা 90 টাকা ধরলে তো হবে না,
280 টাকা আছে, 280 বস্তার গাড়ি ভাড়া, বড় 50 কেজির হিসাবে 280 বস্তা হয়। এই যে 14,400 ভাগ 280, আপনার 51 টাকা আছে আপনারই, এটা হচ্ছে বড় বস্তা হিসাবে।
এটা তো দাম লিখলেন না
এটা পাশের ঘরের নিচে বিকেলে বিল দিবে পরে আপনি।
কেন? উনি নিয়ে বিক্রি করছে না
এখন চালু নিচে আমার কাছে এখন বিল দেয় না, আমি একবারে ছেড়ে দিব, আরো মাল নিব, আরো আজকে
কেন? বিল আপনি ডিউ রাখবেন, আপনি ডিউ লিখে দিবেন, কিন্তু আপনি কি দামে বিক্রি করছেন সেটা তো লিখে দিবেন না
আচ্ছা পাখি এই যে সাতের আরব তো এই জন্য আর কি
কেন? 17-18 লোকের দাম লেখা নিষেধ?
না লিখবো, একবারে বিল দিব আপনার কাছে সন্ধ্যাবেলা আরো মাল নিলে।
না না, একবার দুইবার এনে কথা না, আপনি ব্ল্যাঙ্ক ভাউচার দিবেন কেন? রসিদ 3500 বিক্রি করছেন, ওই সব জায়গাতে 3400 থেকে 3450 বিক্রি করছেন।
জি, আমার পরে কিনে আছে, আমার এর দাম বেশি হয়েছে।
কবে কিনছেন আপনি?
আমার গাড়ি এসে 4-5 দিন আগে, এর আগের গুলো আসলে 3450, 3400 বেচছি স্যার, 3400 বেচছি আমি।
এর আগের গুলো কত? দেন রসিদের ক্যাশ মেমো দেন।
রশিদের স্যার ক্যাশ মেমো নাই আমার কাছে, কারণ আমি ওই কচু করতে মারলেই তো ওই যে আনোয়ারের দেয়, তামজিদ আমাদের দেয় না গিয়া, আমাদের এখানে দেয় না,
কেন? কে? তামজিদ, তামজিদের ক্যাশ মেমো দেয়। হ্যাঁ, না, আমি অনেক জায়গায় দেখেছি আপনার রসিদ, তাহলে আপনি এই যে রসিদ দিয়ে বিক্রি করলেন, আপনার এখানেই তো সমস্যা, কারণ সব জায়গায় রসিদ বিক্রি করছেন 3400, আপনি বিক্রি করছেন 3500।
আমাদের রসিদে দেয়। আমার ওই যে আমি বায়া লই তো ওই জন্য আমার ক্যাশ মেমো দেয় না, আমার দেয় না ক্যাশ মেমো।
তার মানে কি আপনি ক্যাশ মেমো রাখেন না, এই জন্য বেশি দামে বিক্রি করছেন?
আমার দেখতে পারেন, আমি তো কথা বলতে পারি না, আমি কথা বলাই দিই,
আমি কথা বলতে হবে না, আমার তো দরকার নাই কথা বলা তার সাথে।
ঠিক আছে।
আপনি তার থেকে মাল কিনছেন, চাল কিনেছেন, আপনার কাছে ক্যাশ মেমো থাকবে, এবং ওনার ক্যাশ মেমো আমি অনেক জায়গায় পেয়েছি।
আমার শুধু
তা আপনার কাছে নাই মানে কি? আপনার এই যে আমি দেখলাম আপনার এই যে রসিদের আপনার 3500 বিক্রি করছেন, কিন্তু সবাই আমি গতকাল থেকে দেখে আসছি 3400-র উপরে রসিদ নাই।
গাড়ি ট্রাক চালানা দিছে, ওই তো যদি আমার পরে কিনা, আমার পরে কিনা আইছে, আমার শুধু ট্রাক চালান দিছে, আমার শুধু ট্রাক চালানটা দিছে,
তা আপনি বিক্রি করছেন, এখন আপনি ক্রয় মূল্য দেখান আপনি। হ্যাঁ, সেটা দেখ, আপনি রাখবেন, আপনি রাখেন না কেন?
ক্যাশ মেমোটা দেন। এই জন্য পরবর্তীতে হয়তো আমি চাই নিব, সাদার করলে দিন আগে
আপনার দোকানের নাম কি? আপনি ওই যে বাড্ডার সাতারকুল রাইস এজেন্সিতে কি ইয়া দেন নাই, ক্যাশ মেমো দেন নাই? কেন দেন নাই? আর আপনি কত বিক্রি করছেন তার কাছে? তো এই মাল তো সে 3500 করে বিক্রি করছে। সব দোকানে আমি কালকে দেখে আসছি 3400 টাকা হলো রসিদ মিনিকেটের প্রাইস। উনি যদি এখানে 3500 বিক্রি করে তাহলে এটা তো বাজারে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে।
মানে ওনার আবার ওনার আন্ডারে থাকে।
এই যে তাহলে হ্যাঁ, উনি আন্ডার টান্ডার কিছু নয়, আপনি অন্য অন্য পার্টির থেকে নিছেন।
জি,
এইভাবে বারবার হাত বদল হইতে হইতে তো জিনিসের দাম বাড়ে।
আমার কাছে 3350 টাকা নেয়।
আপনি যে পার্টির থেকে নিছেন ওই পার্টির ক্যাশ মেমো দেন আমাকে।
জি, উনি আমার 3350 টাকা শুধু ট্রাক চালান দিয়ে
না, তাহলে এটা হলো বাজার মূল্য থেকে আপনারটার দাম বেশি। আপনি এটা তো একই জিনিস, চাল তো একটাই, মিলও একটা, কোয়ালিটি হেরফের নাই।
চাল একটা মিল একটা।
তাহলে কেউ বিক্রি করবে 3400, কেউ 3500 কেন? আপনি 3500 বিক্রি করছেন, আপনার ক্রয় রসিদ আপনি রাখেন নাই, তার মানে এখানে একটু ঝামেলা আছে।
আমার ওই যে দেন, আমার ওই যে বললাম ওই যে আমাদের দেন এই রসিদের এইটা শুধু চার চালান দিচ্ছে।
না না, উনি যাদের কাছে বিক্রি করে সবাইকে দেয়।
আমার 3350 টাকা মিল রেট ধরছে আর গাড়ি ভাড়া আমি
এই এরপর করো, ক্যাশ মেমো না থাকলে এটা আমরা ইয়ে করবো না, অ্যালাউ করবো না। ক্যাশ মেমো না থাকলে আপনার জরিমানা খাবেন,
পরিমাণে গত সপ্তাহ দিলাম স্যার।
খাবেন, সমস্যা কি? আপনি ঠিক না হলে তো যতদিন ঠিক না হবেন না ততদিন জরিমানা খাবেন। কবে আপনি জরিমানা দিলেন সেটা মুখ্য বিষয় নয়। আপনার অনিয়ম পেলে আপনাকে জরিমানা হবে। দেন ইয়ে দেন, মোজাম্মেল কত বিক্রি করছেন?
ওই যে মাল আমার কাছে নাই স্যার, মানে রেট আছে আমার কাছে, চাউল নাই, নতুন রেটের মাল আসে না, এক বস্তা চাউল নাই।
এই যে আছে তো মূল্য তালিকা, চাল নাই নাই।
না, আমি গাড়ি অর্ডার দিছি কিন্তু মাল না এখন আসে নাই।
এই যে মোজাম্মেল, চিনি গুঁড়া কত বেচেন,
শুধু চিনি করে 5450 টাকা কিনছে আছে আপনার 5300 টাকা।
কিনছেন কত করে? দেন ক্রয় রসিদ দেন। এই যে মিনিকেট আছে তো আপনার কাছে।
এটা তো শেষ হয়েছে, এটা তো বেশি দাম, এখন তো দাম কমছে না আনলে।
26-এর পরে আর মাল আনেন নাই? 50 বস্তা আনছেন, 90 বস্তা আনছেন।
জি জি, এরপর আর আনি না।
মিনি ইয়ে কোনটা স্পেশাল? আমরা চিনি গুঁড়া কোনটা স্পেশালটা
জি, চিনি করে স্পেশাল
কত করে আনছেন? 5300। বিক্রি করতেছেন কত?
5450 টাকা।
150 টাকা ডিফারেন্স কেন?
450 ভাড়া আছে কি করবে না, 85 টাকা বাইক 21 যে পারেন তো স্যার, আপনার যে 60-65 টাকা স্যার লাভ হইব না।
ভাড়া কত যোগ হবে? তো যোগ হলো তবুও তো অনেক ডিফারেন্স। আপনারা এত পাইকার কেন এত ডিফারেন্স হবে? পাইকার আপনি তো আপনার খেয়াল খুশি মতো আপনি ভাড়া যোগ করেন।
না, আপনার 21,000 টাকা ভাড়া, 21,000 টাকা না, 280 বস্তা
হ্যাঁ, 21,000 টাকা কি এক বস্তার ভাড়া? কয় বস্তার ভাড়া? ক্যাশ মেমো না রাখার এটা অসৎ উদ্দেশ্য বলে গণ্য হবে।
ক্যাশ মেমো ওনারা কাছে চাইলে দেয় না রসিদ, রসিদ আর সবগুলোই দেয় ওই মানে যে তানজিম।
কে রসিদের তামজিদের সব জায়গায় আমি তো কথা বললাম, কথা বলেন, কিন্তু অন্য দোকানের সাথে আপনার দামের তারতম্য, এটার কারণ হলো আপনি ক্যাশ মেমো রাখেন নাই, এই জন্যই।